বাংলাদেশের যেসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় অবদান রেখে চলছে, কারমাইকেল কলেজ তাদের মধ্যে অন্যতম। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে রংপুর শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে শহরের কোলাহলমুক্ত সবুজ বৃক্ষরাজি শোভিত লালবাগ এলাকার নয় শত বিঘা জমির উপর এক নৈসর্গিক পরিবেশে কলেজের ভিত্তি স্থাপিত হয়। প্রতিষ্ঠার দিক থেকে কারমাইকেল কলেজের জন্ম ঢাকা বিশ্ববিদ্যালয়েরও আগে। ঐতিহাসিকভাবে রংপুর জেলা বিশেষ গুরুত্ব বহন করে। বাংলার ব্রিটিশ বিরোধী ও পাকিস্তান বিরোধী আন্দোলনের আকরভূমি হল রংপুর। ফকির সন্ন্যাসী বিদ্রোহ, রংপুর বিদ্রোহ সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, আটশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ, বাহান্নর ভাষা আন্দোলন, বাষট্টির শিক্ষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সর্বোপরি রংপুর ক্যান্টনমেন্ট ঘেরাও এর মধ্য দিয়ে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে রংপুরবাসীর সক্রিয় ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ঐতিহাসিকভাবে স্বীকৃত। তাছাড়া বাংলার নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন স্মৃতি বিজড়িত জন্মস্থান ও দেশের ঐতিহ্যমণ্ডিত ভাওয়াইয়া গানের পাদপীঠ হল রংপুর। এমন জাতীয় চেতনা সমৃদ্ধ অঞ্চলে কারমাইকেল কলেজের প্রতিষ্ঠা নিঃসন্দেহে বিশেষ গুরুত্ব বহন করে। উনিশশো তেরো খ্রিস্টাব্দে তৎকালীন অবিভক্ত বাংলার governor Lord David Baron Carmichael তার সম্মানে আয়োজিত রংপুরে এক নাগরিক সংবর্ধনা সভায় এখানে একটি কলেজ প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার বিষয়ে রংপুরবাসীর প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করেন। অতঃপর উনিশশো তেরো চোদ্দ খ্রিস্টাব্দে এ লক্ষ্যে একটি পরিকল্পনা প্রণয়ন করে। পরিকল্পনাটি বাস্তবায়নের জন্য তৎকালীন জেলা ম্যাজিস্ট্রেট জে এম গুপ্তকে সভাপতি করে একটি কমিটি গঠন করা হয়। কমিটির অন্য সদস্যরা হলেন তাজহাটের জমিদার গোপাল লাল রায়, কুন্ডির জমিদার সুরেন্দ্রচন্দ্র রায় চৌধুরী, টেপার জমিদার অন্নদামোহন রায় চৌধুরী বাহাদুর প্রমুখ। এরপর শুরু হয় অর্থ ও জমি সংগ্রহের কাজ। জেলার অনেক জমিদার ও বিত্তবান ব্যক্তি অর্থ ও জমি দান করে কলেজ প্রতিষ্ঠার কাজ সহজ করেন। এছাড়া এলাকার অনেকেই ব্যক্তিগতভাবে চাঁদা প্রদান করেন। এভাবে স্থানীয় জমিদার ও জনসাধারণের কাছ থেকে প্রায় সাড়ে সাত লক্ষ টাকা চাঁদা আদায় করা হয়। কলেজ মিলনায়তনের উৎকীর্ণ একটি ফলকে চাঁদা প্রদানকারী বিত্তবান ব্যক্তিদের তালিকা পাওয়া যায়। বর্তমান অধ্যক্ষ মহোদয়ের যোগদানের পর তেরো তিন দুই হাজার সতেরো তারিখে নিজস্ব উদ্যোগে উৎকীর্ণ ফলক দুটোকে গ্লাস দ্বারা নতুন রূপে নির্মাণ করেন, যা বর্তমানে সকলের প্রদর্শনের জন্য প্রশাসনিক ভবনের বারান্দায় স্থাপন করা হয়েছে। শিক্ষার প্রতি রংপুরবাসীর এরকম আগ্রহ, উৎসাহ, ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে তৎকালীন বাংলার governor Lord Thomas David Gibson Baron Carmichael দশ নভেম্বর উনিশশো ষোলো খ্রিস্টাব্দে এ কলেজের ভিত্তি স্থাপন করেন। তার নামেই কলেজটির নামকরণ হয় কারমাইকেল কলেজ। শিক্ষা কার্যক্রম শুরু হয় জুলাই উনিশশো সতেরো খ্রিস্টাব্দ। কলেজের ভবন তৈরি না হওয়া পর্যন্ত ক্লাস শুরু হয় রংপুর জেলা বোর্ড অফিসে। এরপর পর্যায়ক্রমে কলেজটির ভবন নির্মিত হয়। বারো ফেব্রুয়ারি উনিশশো আঠারো তারিখে বাংলার নবনিযুক্ত গভর্নর আর্ল অফ রোনাল্ডসে কারমাইকেল কলেজের মূল ভবনের উদ্বোধন করেন। অক্সফোর্ড ভিলেজের আঙ্গিকে এই স্থাপত্যগুলো নির্মাণ করা হয়। কলেজটির সরকারিকরণ হয় এক জানুয়ারি উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দ। কলেজের বিজ্ঞান ভবন নির্মিত হয় উনিশশো তেষট্টি চৌষট্টি খ্রিস্টাব্দের মধ্যে এবং একাডেমিক ভবন উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে নির্মিত হয়। এরপর স্বাধীনতা পরবর্তী সময়ে শহীদ মিনার নির্মাণ করা হয় এই কলেজে। দেখতে পাচ্ছেন কলেজটা কিন্তু প্রায় তিনশো একর এলাকা জুড়ে বিস্তৃত।